Welcome to Smart Teacher YouTube channel. বন্ধুরা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর বায়োলজির সমস্ত অধ্যায়ের প্রশ্ন উত্তর, অধ্যায়ভিত্তিক সাজেশান এবং সামগ্রিক সাজেশান, এছাড়াও অধ্যায়ভিত্তিক বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর সম্পূর্ণ আলোচনা সবার আগে পেতে হলে শুধুমাত্র SMART TEACHER ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনের অল অপশানে চাপ দিয়ে রাখো। প্রতিটি ভিডিও বিনামূল্যে তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। আশা করি এই প্রশ্ন উত্তরগুলো তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কোনো প্রশ্ন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে দ্রুত শেয়ার করবে। তোমার একটা শেয়ার কিন্তু অন্যান্য বন্ধুর ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আগামী দিনে আরও প্রশ্ন উত্তর এবং সাজেশন নিয়ে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। যারা করেছো তাদের প্রত্যেককেই আবারও ধন্যবাদ।